ইসলামিক ছাত্র শিবির বিষয়ে যে তারা যেন আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে তারা যেন বের হয়ে আসে, তাদের নেতাকর্মীরা কেউ চেনে না। তো তারা কারা? তারা কি ছাত্রলীগের সাথে কোনো সম্পৃক্ত, নাকি হিজবুত তাহরির সাথে, নাকি এই রাষ্ট্রবিরোধী কোনো সম্পৃক্ততা রয়েছে, নাকি কোনো গোয়েন্দা সংস্থার কোনো কাজ করছে কিনা? জাতি যতদিন পর্যন্ত ক্ষমা না করবে ততদিন তারা ক্ষমা পাবে না। তারা যত যাই বলুক না কেন, একটি সামান্য অংশের তারা সমর্থন পেয়ে যাবে, কিন্তু ন্যাশনালি তারা এই ইস্যুতে অবশ্যই তাদের অবস্থান স্পষ্ট করতে হবে।
দুইটা বিষয় তুলে ধরতে চাই। একটি হচ্ছে যে গতকালকে যে আপনাদের মিটিং হয়েছে ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দের সঙ্গে, সেখানে আমরা দেখেছি যে ছাত্র শিবিরকে ডাকা হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি ঘটনা ঘটেছে, সেখানেও একটি বৈঠকে ছাত্র দল এবং ছাত্র ইউনিয়নের নেতারা যোগ দেননি শিবির থাকায়। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও শিবিরের নেতাকর্মীর উপস্থিতির ঘটনায় বাম সংগঠনগুলো সহ ছাত্রদল প্রতিবাদ জানিয়েছে। এর অর্থ কি আসলে যে শিবিরের সাথে কি ছাত্রদলের একটা কোনো গ্যাপ তৈরি হচ্ছে কিনা, বা আপনারা আসলে এই বিষয়টি কি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
যারা প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন রয়েছে, যাদের দীর্ঘদিনের এই দেশের ছাত্র রাজনীতিতে ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, তো তাদের একটি প্রেশার রয়েছে, তাদের একটা ঐক্যমত্য রয়েছে এই শিবিরের বিষয়ে, ছাত্র শিবিরের বিষয়ে, ইসলামিক ছাত্র শিবিরের বিষয়ে, যে তারা যেন আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে তারা যেন বের হয়ে আসে। কারণ তাদের নেতাকর্মীরা কেউ চেনে না। তো তারা কারা? তারা কি ছাত্রলীগের সাথে কোনো সম্পৃক্ত, নাকি হিজবুত তাহরির সাথে, নাকি এই রাষ্ট্রবিরোধী কোনো সম্পৃক্ততা রয়েছে, নাকি কোনো গোয়েন্দা সংস্থার কোনো কাজ করছে কিনা? এরকম অনেকগুলো সন্দেহ এই অপর অপর ছাত্র সংগঠন করছে এবং এগুলো আমাদের নিকট তারা প্রকাশ করছে যে কেন এই মুহূর্তে জনগণ খুনি হাসিনা নেই, তারা কেন প্রকাশ্য রাজনীতি, তাদের নেতাকর্মীদের কেউ চিনে না। সেই কারণে অপর অপর ছাত্র সংগঠনের যে একটি প্রশ্ন রয়েছে, আমাদের মনে সেই প্রশ্ন রয়েছে, সে কারণে আমরা তাদের বিষয়ে অবশ্যই রয়েছে। এবং যদি আপনি 1971 সালে ভূমিকা বলেন, সেগুলো হয়তো বা তারা জাতির সাথে ক্লিয়ার করবে, সেগুলো তারা আমাদের একক কোনো বিষয় না। জাতি যতদিন পর্যন্ত ক্ষমা না করবে ততদিন তারা ক্ষমা পাবে না। তারা যত যাই বলুক না কেন, একটি সামান্য অংশের তারা সমর্থন পেয়ে যাবে, কিন্তু ন্যাশনালি তারা এই ইস্যুতে অবশ্যই তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। কিন্তু এখন যেভাবে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে এবং এখনও তারা যেভাবে প্রকাশ্যে আসছে না, এখনও তাদের নেতাকর্মীদের ওপেন করছে না, সেহেতু এটি তাদের জন্য কোনো সুফল বয়ে নিয়ে আসবে না। এতে অপর অপর ছাত্র সংগঠনের সাথে তাদের দূরত্ব আরও বাড়াবে।